হাই বন্ধুরা, গুড মর্নিং। প্রথমে সবাইকে জানাই আজ 15ই আগস্ট, তো সবাইকে আজকে Independence day হিসেবে সবাইকে উইশ করছি। তো তার সাথে দেখুন ছাদে উঠেছি, বৃষ্টিও পড়ছে, খুব ভালো লাগছে। চারদিকে গান হচ্ছে, দেশে দেশভক্তি গান হচ্ছে চারদিকে। তো ওই সামনে উদযাপন করছে, সুন্দর লাগে আজকের দিনটা। সত্যি বলতে গেলে আমাদের সকলের কাছে খুব আনন্দের দিন। তো কালকে আমরা একটা পিকনিক করেছিলাম বন্ধুরা মিলে, তো সেটাকে আমি কন্টিনিউ করব, সেটা ভিডিওয়ে থাকুন, আমরা দেখতে পারবেন। কালকে পিকনিকটা দেখাবো আপনাদেরকে। আমরা বন্ধুরা মিলে প্রতি বছরই করি 14ই আগস্ট একটা বন্ধুর বাড়িতে। সেই বন্ধুর বাড়িটা দেখাচ্ছি আপনাদেরকে, আমার ছাদ দিয়ে দেখা যায়। তো সেও ফ্ল্যাগ হোস্টিং করে দিয়েছে, তো ও প্রতি বছরই করে। ওই যে বাড়িটা, ওই ফ্ল্যাগ হোস্টিং দেখাচ্ছে, ওই ফ্ল্যাগ হোস্টিং দেখাচ্ছে ওই বাড়িটা। ওখানে কাল করেছি আমরা পিকনিক, কালকে ওখানে পিকনিক করেছি। তো আপনারা দেখাবো কালকে কীভাবে পিকনিক করলাম, কী করলাম। হাই বন্ধুরা, কাল 15ই আগস্ট, আজকে 14ই আগস্ট। তো এখন চলে এসেছি আমার একটা বন্ধুর বাড়িতে, ওই যে শম্ভুবাবু। আজকে ওনার বাড়িতে এসেছি, আমরা সবাই মিলে একটা পিকনিক করব। পিকনিক প্রতি বছরই হয় 14ই আগস্ট, তো একটা ফ্যামিলি পিকনিক সবাই মিলে। আর আমরা বন্ধুরা, কিছু বন্ধু আসি, গোনামূর্তি কিছু বন্ধু আসি, খুব ক্লোজ ফ্রেন্ড, তারা সবাই আসে। তো এসে একটা পিকনিক হয়, তো ছাদে হয়। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে ছাদেই করছি, ভিতরে সিঁড়ি ঘরে করছি। তো এই সিঁড়ি ঘরে এখানে হচ্ছে, তো এখানে সব এইভাবে কাজ হচ্ছে। এই যে সোনাবাবু কাজ করছে, এইদিকে টুম্পা ছোট বোন, বাড়ির ছোট জন, এই তাকাও, কাজ করছে। এখন বিরিয়ানি হবে। এখানে আরেক বোন বসে আছে, সব এই আরেকটা বোন, সব এই যে কচি কাঁচা আরও আছে, কচি কাঁচা আসবে। তো এখান দিয়ে সুন্দর ভিউ দেখা যায়। তো আস্তে আস্তে হবে, বিশেষ কিছু আইটেম হবে না। ভেবেছি আমরা বিরিয়ানি করব আর চিকেন পকোড়া, তার সাথে কোল্ড ড্রিঙ্কস, কফি এগুলো থাকবে। তো দেখা যাক, আরও হয়তো আইটেম বাড়তে পারে। তা dam biriyani বানাবো আমরা, dam biriyani দেখি কত কী করা যায়, দেখাবো। তো এখন সবই এসে গেছে, সব ধোয়াধুয়ি করে সব হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো দেখা যাক কত কীভাবে গায়। এই তো এই যে বিচ্ছু, এই যে মাকে দেখো, মাকে একটু ঠোঁটটা ফাটিয়ে দিয়েছে, নিজে নিজে ঠোঁট ফাটিয়েছে, এই যে পালাচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে ঘুড়ি ওড়ানো হয়, কালকে ঘুড়ি ওড়ানো হবে। আমাদের এই যে উদ্যোক্তা, মেন স্পন্সার উদ্যোক্তা, ঠিক আছে। দেখা যাক, এরা সবাই বললো একটা ব্লগ বানানো যাক, তাই ব্লগটা বানালাম, বানাতে শুরু করেছি। কারণ কি যে কোনো প্ল্যান ছিল না, তা যেহেতু বৃষ্টি হচ্ছে বলে কোনো প্ল্যান ছিল না। দেখা যাক কতটা কীভাবে বানাতে পারি ব্লগটা, দেখা যাক। তো এইভাবে শুরু হয়েছে, সবাই মিলে কাজ হচ্ছে এখন।
আমি ক্যামেরাটা ধরে থাকবো, তুমি বলবে
গেস্ট আসছে মানে এ তোলা হচ্ছে, তাই তো? মানে এরা সবাই ভিডিও ম্যান, শম্ভুদা একা নয়।
সব ফ্যামিলি মেম্বাররা চলে আসছে আস্তে আস্তে। বেরেস্তা হয়ে এসছে আমাদের, পেঁয়াজের বেরেস্তা সুন্দরভাবে হচ্ছে।
আর এখন আসবে না?
না আজকে আসবে না, চলে এসছে অতিথিরা চলে এসছে। এখন খিচুড়ি খিচুড়ি হবে আজকে, খিচুড়ি খাওয়া হবে।
লাগতেও পারে না লাগতেও পারে। দীপার তো ফোন ছিল।
সোনাবাবু কালকে বিবাহবার্ষিকী গেছে, 2 বছরের বিবাহবার্ষিকী। তা আবার জানাচ্ছি তোমাকে হ্যাপি অ্যানিভার্সারির শুভেচ্ছা, ভালোবাসা, আরও বছর বছর এইভাবে কাটুক। কালকে বিন্দাস করে পার্টি করে এসছে। তো এই হলো ব্যাপার। আমাদের ট্রিটটা কবে হচ্ছে সেটা বলে দাও, ক্যামেরার সামনে বলে দাও কবে হচ্ছে আমাদের ট্রিটটা।
অনলাইনে বুক আছে,
অনলাইনে বুক আছে বলছে আমাদের ট্রিট, দেখা যাক কবে হয়। তো এই হলো ব্যাপার। সুন্দর ভিউ, এখান দিয়ে পুরো ছাদটা দেখা যায়, ছাদ দিয়ে পুরো দেখা যায়, সুন্দর চারদিকটা এত সুন্দর লাগে, সুন্দর লাগে চার। একটা প্রিপারেশন হচ্ছে এখানে, একটা উনুনের প্রিপারেশন হচ্ছে। আমরা ভেবেছিলাম প্রথমে যে এরকমভাবে উনুন করেই পিকনিকটা করবো, রান্নাবান্না, কিন্তু বৃষ্টির জন্য পুরো ম্যাচকার করে দিয়েছে। তাও আমরা একটা চেষ্টা করছি এই উনুনটা এইভাবে করবো। এখানে উনুন করে রান্না করা হবে, ভিতরে একটা গ্যাস জ্বলবে, এখানে একটা উনুন হবে। দেখা যাক কতটা কি করা যায়, দেখি। না হ্যাঁ, অলরেডি আমাদের এখানে চিকেন পকোড়ার জন্য আইটেম নেওয়া হয়ে গেছে। ম্যাগনেট মানে আমরা ম্যাগনেশন দিয়ে দিয়েছিলাম। এখন জাস্ট কর্নফ্লাওয়ার দেবো আর বেসন দেবো, এইটা দিয়ে আমরা এবার করবো। আমাদের অলরেডি চিকেন মানে ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম দুপুরবেলা। এখন এই ডিম দিয়ে ও আর কর্নফ্লাওয়ার দিয়ে আমরা এটাকে মাখবো, মাখার পর তারপর ফ্রাই আমরা করতে বসিয়ে যাবো, ঠিক আছে? আর দিও না দিও। আজকে আমাদের menu biryani, chicken pakora, coffee, এগুলোই মেনু। তার যে আমরা dam biriyani বানাচ্ছি
এই এনেছি, মানে বেসন এনেছি, বেসন দেবে।
সেটাতে আমরা ডিমও দেবো, আলুও দেবো। আলু অলরেডি আমাদের সেদ্ধ বসানো গেছে। এই যে প্রেশার কুকারে সেদ্ধ, এই প্রেশার কুকারের মধ্যে আমাদের ডিম আর আলু সেদ্ধ হচ্ছে, হয়ে গেছে। আমরা এটা করবো। আর এখানে বেসন দিয়ে দাও, দাঁড়াও, আর না, দাঁড়াও, আর না। আমাদের পকোড়ার আইটেম রেডি হয়ে গেছে। এবার শুধু তেল গরম করে ছাড়বো, ঠিক আছে? এই আমাদের পকোড়ার আইটেম, চিকেন পকোড়ার আইটেম এখানে হয়ে গেছে। এইদিকে আমাদের টুম্পা এখন এই তেল দিচ্ছে কড়াতে, এই কড়াতে তেল দিয়ে দিয়েছে। এবারে এই কড়াতে তেল দিচ্ছে। এই আমাদের বিরিয়ানির চাল এখানে অলরেডি জলে ভেজানো হয়ে গেছে বিরিয়ানির চাল। আর এইদিকে পকোড়ার আইটেম রেডি, চিকেন পকোড়া ছাড়ছি আস্তে আস্তে করে। এই তেলে গরমে ছেড়ে দেওয়া হলো, ভেজে ছাড়া হচ্ছে।
বাবা, ভিডিও কেন করছো?
ওই সব যদি চারদিকে দিয়ে দাও। এই যে কুচি গাছ বসে গেছে এখানে। এই যে যে আছে, এই যে মহারানী ভিক্টোরিয়া চিকেন পকোড়া খাওয়ার পাগল। আরেকজন বসে আছে ওখানে, ও শুধু হাড়গুলো খায়, চিকেনের মাংস খায় না, শুধু হাড় খায়। সোনাবাবু, কালকে কেমন এনজয় করলে তুমি? দারুণ এনজয় করেছো।
আমার নেই, এর ভিতরে কিছু আছে?
হ্যাঁ, এর মধ্যে আছে, এর মধ্যে হাঙর মাছ আছে,
ওখান থেকে ডেঙ্গি যাবে না কোথায়?
এর মধ্যে হাঙর মাছ আছে। বৃষ্টি বাইরে থেমেছে অল্প অল্প, কিন্তু এখনও যেহেতু বৃষ্টিটা ভেজে আমরা বাইরের দিকে যেতে পারছি না, হয়তো যেতে হবে একটু পরে, দেখি এটা হয়ে যাক। এবারে দেখা যাক চিকেন পকোড়া কোনো হোক। তো সব কিছু আমাদের আইটেম মোটামুটি রেডি আছে। এটা মাংস কষা হবে, তার জন্য মাংসটা আমাদের ফার্স্ট পকোড়া উঠছে। এই ফার্স্ট পকোড়া উঠছে ছেঁকে ছেঁকে। এই কালারটা দেখুন, শুধু কালারটা এসছে দেখুন, আইস। বাস ফার্স্ট পকোড়া উঠে গেল। এবার টেস্ট করে দেখা হবে নুন ফুন কেমন হয়েছে না হয়েছে। আমাদের রান্নি টুম্পা, আজকে রান্নি টুম্পা এ বাড়ির ছোটো মেয়ে, এ বাড়ির ওই সবসময় উদ্যোগ নিয়ে এগুলো করে বেসিক্যালি যে প্রোগ্রামগুলো হয়। তো টুম্পা সকাল সকাল চলে এসেছিলো আজকে, এসে এবারে নুন হয়েছে কিনা দেখে নেবো, টেস্ট করে দেখবো। সোনাদা একটু টেস্ট করে দেখো নুন হয়েছে কিনা, ঠান্ডা হোক
একটু ঠান্ডা হোক।
ভাজুক না সবাই আসুক।
না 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 না, দেখবে।
তো, আর দেখতে তো হবে। চিকেনগুলো দিচ্ছি, চিকেনগুলো এখন ফেলছি, এখন চিকেনগুলো
একটু তাই জন্য দেখে বুঝে করছি না পাতা।
এই সাহেব চলে এসেছে,
হ্যাঁ, বাইকে করে
এসে গেছে, বাইক তো নিচে।
আদা,
চলে এসছে, চলে এসছে মা।
পেঁয়াজ, এই লঙ্কা গুঁড়ো দিচ্ছি, আর একটু দাও, আর একটু দাও, দাঁড়াও।
তোর হাত জ্বালা দেবে না, হাতা বা ওরম দিয়েই হয়।
এবার লেবু দিচ্ছি, লেবু, পাতি লেবু,
রান্নার
এটা ভাতে দেওয়া। এটা কাশ্মীরি মেথি, কাশ্মীরি মেথি দিয়ে দিলাম,
একটু এখন না, ওদের পাতা ফাতা সব ফেলতে হবে। দিদি কখন আসবে বলেছে?
কাশ্মীরি মেথি,
কখন আসে?
কাশ্মীরি মেথি। এদিকে তেজপাতা, তেজপাতা দিয়ে দিলাম। এদিকে দই, 200 দই দিয়ে দিলাম, দই, দই পড়ে গেল। স্টাটানিস, জয়ফল এগুলো পড়ে গেল। হ্যাঁ, এবার সাদা তেল দিয়ে দেবো একটুখানি।
হুম
এই সাদা তেল, গরম তেল, ফ্রাই তেল, গরম তেল দিয়ে দিলাম একটু। গরম তেল হয়ে গেল।
নুন,
নুনটা দাও, নুনটা দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, যেমন আস্তে আস্তে আছে। দই দিয়ে দিয়েছি, ঠিক আছে।
কাঁচা লঙ্কা দিয়ে দিবি।
কাঁচা লঙ্কা এখন দেবো, ওটা মেখে নিই।
ধুয়ে দিচ্ছে।
এই যে একটা বেরেস্তা, এই বেরেস্তা দেবো, এই বেরেস্তাটা ভাতে দেবো, হ্যাঁ ভাতে উপর ছড়াবো, ঠিক আছে।
মেয়েটাকে নিয়ে না নিয়ে এলে বলবো কি ভাই,
দিলাম, বেরেস্তা দিয়ে দিলাম।
দাদা বুঝে শুনে তুমি সোজা।
একটু বিরিয়ানি মশলা, এই বিরিয়ানি মশলা এটা দিচ্ছি,
আর একটু লাগবে তো।
হুম দিবি, থাম,
বন্ধ করে দাও। বিরিয়ানি মশলা দিলাম। এবার একটু চিকেন মশলা দেবো, চিকেন মশলাটা
ওই
আপনি দাও, ছেড়ে দাও। কতটা আছে ওটা, কতটা অনেকটা আছে।
অনেক আছে।
সাতটায় কোথায় নিয়ে আসবি কামটা এখন না,
এবার এটা কম করে 1 ঘন্টা আমরা ম্যাগনেট রেখে দেবো, ম্যাগনেশন রেখে দেবো, ম্যাগনেট
আর সন্ধ্যে দিতে হবে তো একটুখানি।
হ্যাঁ, সন্ধ্যাটা কে দেবে?
হবে, আরামসে হয়ে গেল সব কাজ।
কিসে পাবি?
এবারে ঠিক আছে, এবার এটা ম্যাগনেটে 1 ঘন্টা রেখে দেবো।
এই এখন কোথায় যাচ্ছিস?
এখন জল বসিয়ে দিয়েছি গরম করতে। এখানে তেজপাতা দিয়ে দিলাম, দালচিনি, এলাচ, ও সব দিয়ে দিলাম এলাচ।
এটা পুড়ে দেবে তো।
এবারে লেবু,
এসে লঙ্কার গুঁড়ো এসে গেছে।
এখানে লেবুর খোলগুলো দিচ্ছি, লেবু দিচ্ছি কিছুটা, ঠিক আছে।
ওখানটা ফেলো, ওটা ফেলে দাও।
লেবু দিয়ে দিলাম,
কত লেবু দিচ্ছে?
লেবু দিয়ে দিলাম যাতে ভাতটা ঝরঝরে হয়। তেল দিলাম একটুখানি, ঝরঝরে হবে। ঘি দেবো একটু ঘি, এটা ভালো হয়নি, দাও, দিয়ে দাও, ঘি দিয়ে দিলাম একটুখানি, ঘিও দিয়ে দিলাম। এবার একটু ফুটুক, ফুলে চালটা দেবো। এবার চাল দেওয়া হবে।
চাল দিয়ে দেওয়া হলো। এবারে এটা একটু 70% হলে তাও চাল তুলে নেওয়া হবে। হয়ে গেছে ভাতটা, এবার চারদিকে দেওয়া হচ্ছে এইভাবে। এবার দম বিরিয়ানিতে দিয়ে দেবো আমরা। ঠিক আছে, তোলা হচ্ছে, কোনো অসুবিধা, জল উঠে কোনো অসুবিধা নেই। এভাবে উঠছে এই ভাত, আর এখানে এই ভাত, ঠিক আছে, উঠছে এখানে। সবাই দিও, সবাই দিও না, সবাই দিও না, সবাই দিও না। বেরেস্তা পড়ে গেছে, ডিম পড়ে গেছে, ঠিক আছে। এবারে একটুখানি রং দিয়ে দিচ্ছে আর একটু চারদিকে। এই আটা মাখা হচ্ছে, এই জায়গাটা দেওয়া হবে, জায়গাটা এখানে লেয়ার হিসেবে দেওয়া হবে এই জায়গাটা। তো এখানে আটাটা মাখাচ্ছে, এই যে পুরো সরু কর, সরু, একদম সরু সরু, লম্বা কর, সরু করে লম্বা কর, আর ছোটো করে করে নাও, একদম সরু করে করে নাও। এই সরু করে দেওয়া হবে এইভাবে, আরও সরু করে নাও। না, এই যে বসা হয়ে গেছে, এবার চাপা দেওয়া হবে। না, জয় শ্রীরাম, হর হর মহাদেব। চাপা দেওয়া গেল, ভালোভাবে চাপা দিয়ে দিচ্ছে দিদি, ভালোভাবে চাপা দিয়ে দিল একদম। হর হর মহাদেব। এটা আমাদের দম বিরিয়ানি ফার্স্ট টাইম আমরা বানাচ্ছি, জানি না কেমন হবে, তা দেখা যাক কি হয়। তা এখন আমরা আটাটা দিয়ে দিলাম ভালো করে চাপা দিয়ে, এবার আমরা বসিয়ে দেবো। আস্তে বসিয়ে দাও দেখি গ্যাসের উপর কেমন বসিয়ে দেবো।
কেন আমি পারবো না?
বসিয়ে দেওয়া হলো টুক করে, এই বসিয়ে দেওয়া হলো। এবার জ্বালিয়ে দেবো আস্তে উপর। শম্ভু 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 শম্ভু, ডিস্কো লাইট জ্বলে গেছে আমাদের, আমাদের ডিস্কো লাইট জ্বলে গেছে।
এটা কড়া থেকে মাংসটা হচ্ছে, অটোমেটিক গোটা মুরগি দেখাবে। হ্যাঁ, ছবিতে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক বলেছো, ঠিক বলেছো। ঘোড়া মুরগি দেখাবো তারপরে। আমাদের এখন লাইট জ্বলছে, ডিস্কো লাইট, সব কচি কাচা চলে এসছে। এই নামানো হয়ে গেছে।
এটা কি করছিস বাবা?
আমি কিন্তু সকালবেলা উঠে একবারই ডাকবো, যদি বলো যে আমি বেলায় যাবো, আমি বেরিয়ে যাবো। না, চিকেন কষা হবে, তার এ কাটা হচ্ছে, এদিকে স্যালাড কাটছে টুম্পা রানি, স্যালাড কাটছে। এদিকে আর ঘুগনি হচ্ছে, ঘুগনি গরম হচ্ছে, একজন নিরামিষ খাবে তার জন্য ঘুগনি তৈরি হচ্ছে এখানে। তো বাইরে অলমোস্ট এখন বৃষ্টি থেমে গেছে। তো সৌরভ এসছে, সৌরভ কেমন লাগছে?
অপূর্ব হয়েছে পকোড়াটা। 14ই আগস্ট আসতেই হবে আমার।
একদম।
সজলদা, শম্ভুদা না দেখা হলে 14ই আগস্টটাই আগস্ট নয়।
কালকে 15 আগস্ট, কালকে দেখা যাবে তোমাকে।
একদম 14ই আগস্ট আমি যেখানেই থাকি শম্ভুদার ছাদে আমায় অ্যাটেন্ড করতেই হবে।
বাহ, গুড।
এই সামনের বছরের কথা হ্যাঁ, সামনের বছরে শম্ভুদার একটা ওয়েডিং আশা করা হচ্ছে যৎপরোনাস্তি আমরা যেন এটা দিতে পারি, আশা করি যৌথ প্রচেষ্টায় একটা যদি কোনো ফলাফল দেখা দেয় উচ্চ পর্যায়ের বৈঠক আছে এর জন্য মেম্বারের সদস্য।
আমাদের ঠিক আছে, তা সবাই জন্য সবাই আশাবাদী, সেটা সবাই আশাবাদী আমরা। যৌথ প্রচেষ্টায় যদি কিছু একটা করা যায়, নতুন একটা ঘোষ বাড়ির, নতুন বাড়ির, নতুন ঘোষ বাড়ির একটা মেম্বার সদস্য বাড়াতে হবে, সদস্য বাড়াতে হবে, ঠিক আছে। ও ছাদটা এখনও ভেজা, এখানে বসা যাবে না, ছাদে বসানো যাবে না। তো দেখি কোথায় বসানো যেতে পারে।
থাকবে, যেতে পারবে।
ছোটো জামাই খাচ্ছে এখন, এটা হলো বাড়ির ছোটো জামাই, উনি বিরিয়ানি নিয়ে নিয়েছে।
এই যাবি কেদারনাথ?
এখন জায়গা শর্টের জন্য উনি এখন এতেই খাচ্ছে।
হ্যাঁ
যাও না, ঘুরে এসো। চপ
ওইটা কার?
বাড়ির মেয়েও নিয়ে নিয়েছে।
এই সৌরভের লাগবে নাকি দেখো।
কী হলো বাবু, এখনো পর্যন্ত খাওয়ায়নি কেন তোমার? তোমার কিন্তু ভিডিও উঠছে, ঠিক আছে, এটা সবাই দেখবে কিন্তু।
কি খেলো ওখানে?
অর্পিতা, পারমিতা, পূজা সবাই দেখবে কিন্তু তোমার ভিডিওটা,
আরো দুটো আছে লুচি, ডোনাদাকে দিয়ে দে।
ডোনা খেলো।
ঠিক আছে?
ডোনাদা খাবে না লুচি,
জিজ্ঞেস করেছিলাম।
বাবু খাচ্ছে এখন।
কি হলো শোনাই?
কী হলো পাখি, তাকাও আমাদের দেখাও, তুমি খাচ্ছ না কেন? তোমার স্কুলে পাঠিয়ে দেবো এই ভিডিও, দাঁড়াও তো ম্যাম দেখবে, সবাই দেখবে। পাখি একা একা খেতে পারে না, বলে দেবো, সবাইকে দেখাবো।
এই ও আজকে ঠিক করেছে, আজকে ওরা তিনজনে এক জায়গায় শোবে।
বাড়ির ছোটো মেয়ে এই যে খাচ্ছে, কেমন হয়েছে টুম্পা?
কে কে শোবে?
আমার মেয়ে ও আবার এ মাঝখানে,
হ্যাঁ, জায়গা খুব অভাব বলে বললাম, সেই জন্য সবাই যেখানে যেখানে বসেছে বসে খেয়ে নিচ্ছে সবাই সবার মতন।
এই এই জানিস না,
তুই মাঝখানে থাকবি।
বাড়ির আরেক জামাই, এই বাড়ির আরেক জামাই, ঘোষ বাড়ির আরেক জামাই খাচ্ছে।
এই টুপা, নয়নের মেয়ে এসেছে, নয়নের মেয়ে এসে মধ্যখানে টুম্পার সঙ্গে শুয়েছে, এর
জামাই কেমন হয়েছে?
খুব ভালো, দারুণ।
সঙ্গে শুয়েছে।
হ্যাঁ, তুই কী পড়েছে পাতে?
হঠাৎ রাত্রে স্বপ্ন দেখেছে টুম্পার মামুনকে
ডিম, চিকেন কষা, চিকেন কষা পড়েছে, সব পড়েছে।
সব পড়েছে। হ্যাঁ,
বাড়ির আরেক জামাই। তো এইভাবে সব খেয়ে নিচ্ছে, সবাই বসে খেয়ে নিচ্ছে। আমাদের এখন বুফে সিস্টেম চলে এসছে, বুফে হচ্ছে।
আরে সৌরভকে স্যালাড দিতে হবে।
সৌরভ বুফে খাবে,
দিয়েছি দিয়েছি।
হ্যাঁ, একটু দে আমার হাতে দে।
আর
হাতে।
এইদিকে নিরামিষ, শ্রাবণ মাস চলছে বলে
শ্রাবণ মাস চলছে।
হ্যাঁ হ্যাঁ, শেষ তো আজকে,
নিরামিষ। তা ওর জন্য মেনু হয়েছে লুচি
না না, 17 তারিখ।
কালকে শেষ,
আর ঘুগনি মেনু হয়েছে,
শ্রাবণ মাসের শেষ
17।
ঠিক আছে। তা ও শ্রাবণ মাসের লাস্ট শনিবারে
কালকে শ্রাবণ মাসের শেষ সোমবার।
সোমবার, কিন্তু
করছে।
মানে মাসটা শেষ হচ্ছে।
শ্রাবণ মাসটা
সৌরভ বাইট দিয়েছো মুখে, বাইট দিয়ে ফার্স্ট বাইট মুখে দিয়েছো? আর ফার্স্ট বাইট মুখে দিয়ে দেখো কেমন।
অসাধারণ।
হ্যাঁ, Very nice, বাহ, সৌরভ কমপ্লিমেন্ট দিয়ে দিয়েছে।
Very nice.
সত্যি খুব ভালো লাগলো, নাহলে মনটা খারাপ লাগতো।
তো ফাইনালি আমরা খেতে বসেছি।
নয়নটা এলে খুব ভালো হতো।
এটা হলো আমার থালা, একটা লেগ পিস দিয়েছে আমাকে খুব ভালোবেসে।
আর আরো ভালো লাগতো। কোন মাংস?
না কোনো মাংসই চলবে।
আর এইদিকে দাদা বসেছে, এইদিকে সোনাবাবু বসেছে।
দাঁড়া দাঁড়া,
আমি যা খাচ্ছি আমি
সোনাবাবু তাকাও, কেমন লাগছে তোমার খেতে?
ওখান থেকে আলু নিয়ে
ঠান্ডা, জানি ঠান্ডা হয়েছে, ঠান্ডা দিয়ে করা। এইদিকে সোমবাবু বসে গেছে।
হ্যাঁ হ্যাঁ খাবো।
তো আমরা এবারে ফাইনালি খাচ্ছি এই ডিম কষা আর এই ভাত, এবার খাবো আমরা।
আচ্ছা ভাত দেবো তো, দেখো কি নেবে তুমি নিয়ে নাও।
এই তোমরা বসে যাও,
এই ডিমটা তো মেয়ের পাতে ছিল তাই না?
তুমি তোমার মতন নাও।
তো আমরা খাচ্ছি, শুরু করছি।
আরে
এই হলো আমাদের আজকে পিকনিকের সব সদস্যরা।
এই দাদা সরো সরো সরে যা, সরো সরে যা।
এই পিকনিকের সব সদস্যরা আমাদের আজকে সবাই মিলে এই পিকনিক করেছি। এরা সব সবাই ফ্যামিলি মেম্বার। এখানে একজন বাইরে দাঁড়িয়ে আছে, বাড়ির বড় ছেলে দাঁড়িয়ে আছে। ঘোষবাড়ির সব সদস্য, এখানে কয়েকজন কম আছে ঘোষবাড়ির সদস্যের মধ্যে, আরও কম আছে।
শোনা, ওখানে হেলান দিও না।
এই হলো, গুড নাইট হয়ে যাবে।
হ্যাঁ সোনাদা তুমি
কালকে 15ই আগস্ট। তা সবাইকে সবাই মিলে কি বলবো আমরা?
Happy Independence Day.
Happy Independence day.
আজাদি কা অমৃত মহোৎসব, আজাদি কা অমৃত মহোৎসব।
হ্যাঁ, মহোৎসব।
এই তুই যাই।
দাঁড়া, এবার আমি একটা ছবি।
বন্দেমাতরম, বন্দেমাতরম, জয় হিন্দ।